আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এর একটা সুন্দর একটা লেবুর প্লট আমাদের হর্টিকালচার উদ্যান গবেষণা কেন্দ্রে অবস্থিত যশোরে যশোরে। তাই আমরা সবাই লেবু প্লট তৈরি করি, লেবু লাগাই, কিন্তু বাগানে অনেক জায়গা থাকে যেটা অন্যান্য ফসলও করা যায়। তো সেই হিসাবে আমি লেবুর প্রতিটা লেবুর মাঝখানে একটা করে পেঁপে দেওয়া হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন পেঁপের গাছগুলো বেশ চমৎকার, মাশাআল্লাহ বড় হয়ে উঠতেছে। অথচ লাগাইছে মাত্র এক সপ্তাহ আগে, একটু বড় চারা লাগানো হয়েছিল। তাই এখন বাগানটা মোটামুটি দাঁড়িয়ে যাচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে। এটা বারি লেবু চার এবং বারি লেবু পাঁচের প্লট, আর সাথে সিডলেস লেবু লাগানো হয়েছে এক লাইন সিডলেস, জাস্ট এটা আজকে লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা ছোটো ছোটো চারা, এটা হলো আমাদের সিডলেসের চারা ছোটো ছোটো, এবং সাথে পেঁপেও লাগানো আছে। পেঁপে ইনশাল্লাহ সেগুলো উঠে যাবে, কিন্তু লেবু চারা থেকে যাবে। আর আমাদের জাস্ট কাজে একটু অবসর হলে আমরা এই বেডের দুই পাশে ঢেঁড়স, পুঁই শাক এগুলো এগুলো আন্তঃফসল হিসেবে লাগিয়ে দেবো। এটা দেখানোর উদ্দেশ্য একটাই যে যারা লেবু বাগান করেন, ফল বাগান করে, কৃষক ভাইরা যারা আছেন, তারা কখনোই এক ফসল করবেন না, কারণ এক ফসলে রিস্ক থাকে, আবার এক বছর পরে ফলন পাবো, এই এই অবস্থায় আপনাদের বসে থাকা ঠিক হবে না। এই জন্য আমরা বিভিন্ন সবসময় আন্তঃফসল চালিয়ে যাব। এতে করে আমাদের আর্থিক কিছুটা ক্ষতি বা লাভবান লাভবান হতে পারবো। আর সময় মতো মাঝে মাঝে পানি দিবেন, পানি না দিলে গাছের চেহারা ভালো হয় ভালো থাকে না। এবং আস্তে আস্তে করে মাঝে মাঝে আন্তঃপরিচর্যা করে আগাছা পরিষ্কার করে দিবেন। এইভাবে আমরা ড্রেন যদি প্লট হিসাবে করে ফেলি তাহলে আমাদের বর্ষাকালে পানি নিষ্কাশনে তেমন কোনো অসুবিধা হবে না। বিশেষ করে ফল বাগান বা ফল গাছ লাগাতে গেলে এইভাবে এই পদ্ধতি অনুসরণ করলে অনেকটা লাভবান হওয়া যায়। এমন যেহেতু আমাদের বর্ষাকাল চলে আসছে, এই জন্য আমরা ড্রেনের ব্যবস্থাটা আগে রেখে দিছি, যাতে আমাদের পানি নিষ্কাশনের সুবিধা হয়। একটু ঘাস হয়ে যাবে, কিন্তু মাঝে মাঝে একটু ঘাসটা পরিষ্কার করে দিলেই চলবে। এবার আমার গাছের লেবুর চেহারাও খুব ভালো। আমাদের লাগান বেশি দিন হয়নি, লাগাইছি তিন মাস হয়েছে লেবু গাছগুলো লাগিয়েছি আমরা। দেখতে পাচ্ছেন লেবুর চেহারাও, গাছের চেহারাও খুব চমৎকার। বারি লেবু পাঁচ এবং বারি লেবু চার দুইটাই এখানে নতুন আনা হয়েছে যশোর এলাকায়। এটা কীরকম চলে এটা দেখার জন্য এই এলাকায়, কারণ অন্যান্য জাতও আছে এই এলাকায়, সিডলেস আছে, কাগজে লেবু আছে, কিন্তু আমি চাচ্ছি যে যেহেতু এই লেবুটা বিদেশে রপ্তানি হয়, বা এই লেবু পাঁচ কলম্বো লেবু যেটা আপনারা বলেন, সব সরাসরি নরসিংদী থেকে এয়ারপোর্টের মাধ্যমে সিলেট সিলেট চলে যায় এই যে জাতটা। তো এই এলাকায় আমি চাচ্ছি পরিচিত করার জন্য জাতটা, সেই জন্য নিয়ে আসা হয়েছে এখানে। বারি লেবু চার জামালপুর থেকে ছাড় হয়েছে, থোকায় থোকায় ধরে, সিডলেস লেবু থেকে একটু ছোট সাইজে।
জাস্ট লেবুটা যখন ধরবে তখন আমি আপনাদেরকে এটা ভিডিও দিব। এখন শুধু গাছ লাগানো হয়েছে এবং গাছের চেহারা এরকম চমৎকার, আপনার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় গাছগুলো ধীরে ধীরে বড় হচ্ছে এবং বাগানটা আস্তে আস্তে ধীরে ধীরে পরিচর্যা করে সুন্দর করে নিয়ে আসা হইতেছে। পাশে অবশ্য আমাদের একটা টাওয়ার বসতেছে, সেই জন্য কিছুটা বাগান আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছু যে বিদ্যুতের টাওয়ার, কিছু করার নাই, তাদের কাজ তারা চালিয়ে যাচ্ছে। যে যেটুকু জায়গা ছিল সেই জায়গাটুকুর ভিতরে আমি লেবু বাগানটা ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।